আমাদের চোখে আঙ্গুল দিয়ে পাঁচশো টাকার বিল পনেরোশো দুই হাজার টাকা করে নেয়। এটা কিভাবে করে নেয় আজকে ধরা পড়ছে। এই একটি কাজ করলে বিদ্যুৎ অফিসে চাইলেও বিল বাড়াতে পারবে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ আপনার আমার মতো অনেকেই এই ভোগান্তির মধ্যে আছেন। এই মিটারে প্রতি মাসে বিল আসার কথা ছয় থেকে সাতশো টাকা, এখানে বিল চলে আসছে এগারোশো তিয়াত্তর টাকা। এটা কিভাবে আসলো আমরা এখনই দেখবো। আর এই একটি কাজ করলে আপনারও বিল কম আসবে। দেখুন, আমার প্রতি মাসে গড় বিদ্যুৎ বিল ব্যবহার করা হয় একশো তিন ইউনিট, এখানে চলে আসছে আঠাইশশো সত্তর থেকে সাতাশশো বাদ দেওয়ার পর এখানে একশো সত্তর ইউনিট, যেখানে একশো ইউনিট আসার কথা এখানে চলে আসছে একশো সত্তর ইউনিট, মানে সত্তর ইউনিট বেশি। এটা কিভাবে আসলো আমরা এখানে দেখতেছি। দেখুন তারা কিভাবে আমাদের চোখে আঙ্গুল দিয়ে বিলগুলো বাড়িয়ে নিচ্ছে। এই যে দেখুন, এখানে লেখা আছে লাইফ লাইন পঞ্চাশ ইউনিট, পঞ্চাশ ইউনিটের দাম ষাট টাকা তেষট্টি পয়সা করে। তারপর পঞ্চাশের উপরে যদি এক ইউনিটে বাড়ে তাহলে পঁচাত্তর থেকে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, আর পঁচাত্তর থেকে যদি ছিয়াত্তরে আসে, ছিয়াত্তর থেকে দুইশো পর্যন্ত আপনার ষাট টাকা বিশ পয়সা। আরো যদি এক টাকা বেড়ে যায় তাহলে ষাট টাকা উনষাট পয়সা। এরকম এই যে সিরিয়ালটা এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো তারা কি করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো তারা প্রতি মাসে যে সময় রিডিং লিখতে আসে, দেখবেন আপনার যদি আসে পঞ্চাশ ইউনিট, তারা দেবে চল্লিশ ইউনিট, দশ ইউনিট আপনাকে দেখাবে যে কম দিছে, কিন্তু এটা তো আপনার প্রতি পরের মাসে দিতে হবে, তাই না? এখন আপনাকে তারা যেভাবে বোঝাবে, পঞ্চাশ ইউনিটের জায়গায় চল্লিশ ইউনিট দিছে, দশ ইউনিট রয়ে গেছে। পরের মাসে আবারও পঞ্চাশ ইউনিট আসছে, আরো দশ ইউনিট রেখে দিছে। এরকম করে পাঁচ মাসে পাঁচবার দশ দশ করে পঞ্চাশ ইউনিট রাখতে পারে। তাহলে দেখা গেল পঞ্চাশ ইউনিট আর পঞ্চাশ ইউনিট একশো ইউনিট হয়ে যায়। একশো ইউনিট হলে আপনার ওই যে ছিয়াত্তরের উপরে যদি ইউনিট আসে তাহলে ছিয়াত্তর থেকে দুইশো এর ভিতরে ষাট টাকা বিশ পয়সা। তো এরকম যার যে ইউনিট আসে এখান থেকে যদি দশ ইউনিট পাঁচ ইউনিট করে রাখে প্রতি মাসে, তারপরে একসময় দেখা যাইব কি যে আপনার তিনশো ইউনিট হয়ে গেছে, হঠাৎ করে আট টাকা করে পড়ে গেছে। আট টাকা করে এখন ক্যালকুলেটর মারেন যে আপনার তিনশো তিনশো পূরণ আট দেন, দেখেন কত টাকা আসে। তো হঠাৎ করে বিল বাড়ে যায়। বিল বাড়ার কারণটা হইলো এটা। তো আমরা যেটা করব, প্রতি মাসে যে সময় রিডিং লিখতে আসবে, যে রিডিং লিখতে আসবে ওনাকে আমরা বলে দিব যে আমার প্রতি মাসে যে বিলটা আসে, মানে যে ইউনিটটা আসে এটাই নিবেন, বেশি নেওয়ার দরকার নেই, কমও নেওয়ার দরকার নেই। এটা ফ্যামিলির সবাইকে জানিয়ে দিবেন, আপনি না থাকলে ওরা যাতে ওটা বলে দিতে পারে। আরেকটা কাজ হলো, প্রতি মাসে যে সময় বিলটা লিখে নিবে, যে তারিখে লিখে নিছে, এই দুই একদিন বেশ কম হোক সমস্যা নেই, পরের মাসে যাতে এই তারিখের ভিতরে আবার লিখে নেয়, তাহলে আপনার বিদ্যুৎ বিল বাড়বে না। আর আপনি তাদের অফিসে যেয়ে কোনো লাভ নাই, আপনাকে তারা কমায় দিবে, আবার পরে দুই মাস পরে এক মাস পরে আবার বাড়িয়ে দিবে, কারণ মিটারে যে লেখাটা আছে এটাই আপনাকে আবার দিয়ে দেবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।